পাকিস্তান খেলতে গিয়ে কত টাকা পেল সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসাইনরা? সাকিব আল হাসান পেয়েছে 50 লাখ টাকা, রিশাদ হোসাইন পেয়েছে 45 লাখ টাকা ও একটা স্বর্ণের আইফোন। মেহেদী হাসান মিরাজ কোনো ম্যাচ না খেলেই পেয়েছে 20 লক্ষ টাকা। আইপিএল থেকে কত কোটি টাকা নিয়ে দেশে ফিরল Mustafizur Rahman? আইপিএলে 6 কোটি টাকার বিনিময়ে দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়েছিল মোস্তাফিজ। মাত্র 3টে ম্যাচ খেলার কারণে ম্যাচ ফি সহ 2 কোটি 16 লাখ টাকা পেয়েছে মোস্তাফিজ। সাকিব ভাই একাদশে না থাকলেও তিনি আমার আইডল বলেন সেকান্দার রাজা। তার জায়গায় খেলতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি, সে একজন লিজেন্ড প্লেয়ার। ফুটবলের সবচাইতে বড় লিগ ইংলিশ প্রিমিয়ার লিগের চেয়েও আইপিএলকে বড় বলে দাবি করেছেন ইন্ডিয়ান ক্রিকেটার শ্রেয়াস আইয়ার। তার এই মতামতকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।